আসসালামু আলাইকুম। এই দেখেন দস্তুল কচুর গাছ, আমি কটা কচু তুলবো। এই দেখেন, দেখছেন তো, এই দেখেন বেরিয়ে আছে কচু, এই দেখেন সব বেরিয়ে আছে। এই দেখেন, দেখেন একখানা কি বড় কচু, আর একখানা, এই দেখেন আরেকখানা, এই দেখেন কত বড় কচু। আমি টাটকা কচু আর বেগুন দিই আর অনেক কিছু দিয়ে রান্না করবো। কচুগুলো আমার তোলা হয়ে গেল। রান্নাঘরে সমস্ত সবজি নিয়ে হাজির হয়ে গেছি। বথের শাক টুকাই, থালের পরে বেগুন, ফুলকপি আর কচু। আর বেগুনগুলো টাটকা তেল তেলে গাছ থেকে এখনই নিয়ে আসলাম। এখন আমি তরি তরকারিগুলা কেটে নিব। শাকটা সুন্দরভাবে কেটে নিব। বোথের শাকের ভাজা হবে। বিসমিল্লাহ। সমস্ত শাকগুলা ভেজে নেব, কেটে নেব। বাজারে তো বিক্রি হয়, সেগুলা যাদের জমি নেই, মাঠ নেই, তারা কিনে খায়। আমাদের মাঠে অনেক শাক, তাই আমরা টাটকা শাক তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে কুটলাম। দেখেন, যদি ভাজা করেন এইভাবে কাটবেন। বোথের শাকের ঝাল খাওয়াও হয়, ভাজা খাওয়াও হয়, যেটা আপনাদের ইচ্ছা সেটা খেতে পারেন। এই শাকগুলা প্রায় আমার ওটা হয়ে গেছে, হাতেরটা হলেই হয়ে যাবে। এভাবে করে সব শাকগুলাকে কেটে নিলাম। বোথের শাকের ভাজা হবে। আর দেখছেন তো বেগুন, আলু আর টাটকা কচু তুলে নিয়ে আসলাম, দস্তুল কচু। তার হবে একসঙ্গে একটা সবজি তরকারি। শাকগুটা সম্পূর্ণ আমার হয়ে গেছে।
শাকটা কাটা হয়ে গেছে, আমি এখন এই কচুটা ছিলে নিব হেঁসুতে। বিসমিল্লাহ। আমি অনেক কদিন অসুস্থ জানেন তো, অসুস্থের লেগে রান্না ভিডিও দিতে পারছি না। আজ কি বোমারা নিষেধ করছিল, তাও আমি রান্নাঘরে আসলাম। এই যে হাতে আমার চ্যানেল রয়েছে, ইঞ্জেকশন চলে। আপনারা সবাই আমাকে দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দর্শক আমাকে তো সবাই ভালোবাসেন, আল্লাহ ভালোবাসে, আপনারাও ভালোবাসেন। দর্শক আপনারা দোয়া করেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দেখছেন কচুটা কত সুন্দর ছিলা হয়ে গেল। দেখেন এবার মোটা তো দু ফাড়া হলো, এই দেখেন চার ফাড়া করে নিলাম। হাতে শাক কাটলাম, শাক লেগে আছে, দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর এই যে গাছের আমার টাটকা বেগুন আমি তুলে নিয়ে আসলাম। আমার সঙ্গে কেউ নাই বলে ক্যামেরা করা হয়নি, আমি একাই নিয়ে আসলাম। বেগুনটা সুন্দর করে এই যে কেটে নিচ্ছি। কপি, বেগুন আর কচু দিয়ে একটা সবজি বানাবো। কপিটা কাল বড় ছিল কাটলাম, এই কিছুটা বেড়ে গেছে, দিয়ে দিব এর মধ্যে, কচুর মধ্যে, খুব সুন্দর হয়। যে এখন কেটে নিচ্ছি একসঙ্গে করে, জায়গা জায়গায় করে ধুয়ে নেব, একসঙ্গে করে রান্না বসিয়ে দিব। মানুষের শরীর কখন কার কি হয়, যে আমাদের সৃষ্টিকর্তা সেই জানে, এটা কেউ জানে না। এই যে আমার বেগুন কাটা হলো, কপি কাটা হলো, এই যে কচু ছিলা হলো, আবার দেখালাম কিভাবে কি করলাম। আবার রান্নার সময় আপনাদের আবার দেখিয়ে দিব। কড়াই সরিষার তেল দিলাম, কটা বেগুন ভাজবো। বেগুন একটু স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচ আর একটু গুঁড়ো জিরে মাখিয়ে নিব, দিয়ে তেলে দিয়ে দেবো। বন্ধ করো। বিসমিল্লাহ। একখানা একখান করে দিয়ে দিলাম বেগুন, একখানা একখানা করে বেগুন কটা ছেড়ে দিলাম। বন্ধ করে দাও। বেগুনগুলো আমার এক সাইড সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালার চলে এসেছে। এগুলো আমি উল্টে দিই, একটু ঢাকা দিয়ে দিব, দিয়ে নামিয়ে নিই। সবগুলো আমি উল্টে নিলাম। বেগুনটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। ভাবে ভাজা হয়ে গেছে। এখন দোস্তুল কচু, বেগুন আর ফুলকপি রান্না করার জন্য কড়াই তেল দিয়ে দিলাম। এখন দিব কটা কাঁচা ঝাল জিরা, পেঁয়াজ জিরা আর কটা রসুন। লাড়াচাড়া করে নিব, লাল হলে মশলা দিব। ঝাল, পেঁয়াজ, রসুন লাল হয়ে গেছে। এখন আমি মশলা বেটে এনেছি, জিরে, আদা, শুকনো ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নিই। টা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি টমেটো কুচি দিলাম, টমেটো কুচিটা একটু কষিয়ে নিব। এই যেটা আছে কচু আর ফুলকপি ঢেলে দিলাম। এগুলা সুন্দরভাবে কষিয়ে নিয়ে ঝোল ঢেলে দেওয়ার পর বেগুন দেবো। এইভাবে বেগুন কষালে বেগুন সেদ্ধ হয় না ভালো হয়, সেই জন্য আজ বেগুনটা ঝোলে দিব। আমি তো কাঁচা তরকারি বেশি করি, ঘষে দিই, আজকে কষিয়ে করতে হবে। ফুলকপি আর কচু আছে তো, সুন্দরভাবে ফুলকপি, টমেটো আর কচু কষানো হয়ে গেছে। আমি এখন ঝোল দেবো সিদ্ধ হওয়ার মতন। ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি বেগুনগুলা ঢেলে দিব। বিসমিল্লাহ। ঢাকা দিয়ে দিলাম।
তরকারিটা চাপিয়ে দিয়েছি, কত সুন্দর ফুটছে দেখছেন তো, সুন্দরভাবে ফুটে গেছে। ফুলকপি, দস্তুল কচু, বেগুন, টমেটো দিয়ে একটা সবজি। যে তরকারিটা আমি চাপিয়েছিলাম দেখছেন তো, অনেক পানি দিয়ে ঝোল দিই, সব মেরে শুকনো করে এখন আমি ঢেলে নিই। বিসমিল্লাহ। তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা কচু, এটা বেগুন, এটা ফুলকপি। তরকারিটা একটু জিরি ভাজা দিয়ে দিলাম। জিরে ভাজা দিলে একটু সেন্ট বাড়ায়, ভালো লাগে। আর এখন আমি শাক ভাজার জন্যে বিসমিল্লাহ সরিষার তেল দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচা ঝাল ঢেলে দিলাম। বিসমিল্লাহ। নেড়ে সেড়ে লাল হলে শাক দিয়ে দিলাম। আমার পেঁয়াজ রসুনের সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি শাকগুলা দিয়ে দেবো। বিসমিল্লাহ। গরু খায় তারা দিতে গেল, রোমগুলো খায়নি গরুটা, তাই দিতে গেল। শাকগুলা সুন্দরভাবে করে দিয়ে দিলাম, এভাবে নেড়ে ভেজে নেবো, তারপর ভাজা হবে। বোথের শাকের ঝাল রান্না করলে খুব সুন্দর লাগে খেতে, ভাজাও ভালো লাগে, ঝোলও ভালো লাগে। আমি ভাজা করলাম, শাক ভাজাটা অনেক কমে অল্প হয়ে গেছে। এখন আমি একটু জিরি জিরি বাটা, আদা বাটা দিয়ে দেবো। শাকে অন্য কিছু খাই না, একটু জিরি আদা বাটা দিই, নাই কালো জিরি তেলে দিই। আজ কালো জিরে দিইনি, আর জিরি বাটা আর আদা বাটা দিলাম। শাক ভাজা সুন্দরভাবে হয়ে গেছে। শাকে কী কী দিলাম দেখলেন তো, কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, আর একটু সিদ্ধ হওয়ার পর আদা জিরি বাটা। বোথের শাক রান্না কমপ্লিট। আমি এখন ঢেলে নিলাম। বিসমিল্লাহ। শাকটা রান্না হয়ে গেছে, আমি থালে ঢেলে নিলাম। আমার সব তরকারি রান্না হয়ে গেছে। বেগুন, কপি, কচু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা আর বোথের শাক ভাজা। আপনারা সবাই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ আল্লাহ হাফেজ।